আজকে নাকি ভাইরাল অজু বেসিন নিয়ে আসছেন ভাই?
জি জি ভাই, ভাইরাল উজু বেসিন নিয়ে আসছি। আমাদের কাছে হোয়াইটের মধ্যে আছে, ব্ল্যাক মার্বেলের মধ্যে আছে, আবার ব্ল্যাক প্লেনের মধ্যে আছে।
হ্যাঁ, প্লেন ব্ল্যাক এর মধ্যেও আছে।
যে আমাদের এটা সাইজ হচ্ছে কিন্তু ভাই আপনার সাড়ে বাইশ ইঞ্চি, সাড়ে বাইশ।
আচ্ছা
আপনি উজু বেসিন হচ্ছে মার্কেটে আরো একটা আছে একটু ছোটো, মানে এটা হচ্ছে অনেক সময় উজু করার সময় পানি কিন্তু বাইরে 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 চলে আসে, তার জন্য আমরা কিন্তু ওই যে বিগ সাইজের মধ্যে উজু বেসিন নিয়ে আসছি।
আচ্ছা, বাইরে চলে আসে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিগ সাইজের মধ্যে এটা হচ্ছে সাড়ে বাইশ ইঞ্চি।
যে আমার সাড়ে বাইশ ইঞ্চি, এদিকে হচ্ছে আপনার এদিকে আছে একুশ ইঞ্চি, সাড়ে বাইশ ইঞ্চি।
আর এইভাবে কত ইঞ্চি আছে? একুশ ইঞ্চি বাই সাড়ে বাইশ ইঞ্চি সবচাইতে বড় অজুর বেসিন, কলসও থাকবে।
জি আবার ভাই এটা কিন্তু কল সহ, জি জি এটা সাথে সেট করা কিন্তু কল সহ থাকবে, নিচে যেটা কল আছে ওটা সহ থাকবে। আবার আরেকটা বিষয় হচ্ছে আমাদের হচ্ছে মিক্সচার, মিক্সচার ওই যে গরম পানি ঠান্ডা পানি দুইটা কিন্তু হট অ্যান্ড কোল্ড দুইটাই আছে system.
আচ্ছা, মিক্সচার দেওয়া থাকবে। Okay, hot and cold mixture call সহ কিন্তু থাকবে। আর এইটা হচ্ছে কিন্তু ইম্পেরিয়াল ব্র্যান্ড।
জি জি
এই প্রথম সবচাইতে বড় অজুর বেসিন কিন্তু আপনারা ইম্পেরিয়াল ব্র্যান্ড তাদের কাছ থেকেই কিন্তু পেয়ে যাবেন। অনেকে কিন্তু অজুর বেসিন কিন্তু খুঁজে, কিন্তু কোথায় ভালো পাবে, আবার অনেক জায়গায় পাওয়াও যায় না।
এটা পেয়ে যাবেন আপনি গুলিস্তান সিদ্দিক বাজার মাহমুদ টাওয়ারের পাশে মাজেদ কোর্ট তৃতীয় তলায় সিরামিক সিটি।
হুম,
ওখানে আসলে একদিন পেয়ে যাবেন আপনি লোকেশন।
আচ্ছা, সিরামিক সিটি।
ভাই আমাদের কাছে আরও আছে যে ড্রাম বেসিনের মধ্যে, উজু বেসিনের পাশাপাশি ড্রাম বেসিনও, যারা যে উজু বেসিন সেট করতে যারা ড্রাম বেসিন খুঁজে তাদের জন্য হচ্ছে এগুলো।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো কালারগুলো অন্যরকম ভাই, এগুলো কালার কিচ্ছু হবে না ভাই এগুলো।
দেখেন খুবই ইউনিক কালার।
যে আরও আছে কালার, হচ্ছে এই কালার একটা আছে ব্ল্যাকের মধ্যে, এটা আছে, এটা অ্যাশের মধ্যে আছে, হোয়াইটের মধ্যে আছে, ওগুলো আছে।
হুম,
এগুলো হচ্ছে ষোলো বাই ষোলো আছে, পনেরো বাই পনেরো ইঞ্চি আছে, আট বাই দশও আমাদের কাছে বেসিন আছে। যারা একদম ছোট্ট স্পেসের মধ্যে ছোট্ট বেসিন বসাতে চান তাদের জন্য হচ্ছে আট বাই দশ আমাদের কাছে বেসিন আছে।
এই যে এখানেও কিন্তু একটা ব্ল্যাকের মধ্যে আছে, আপনারা কিন্তু ছয়টা কালার আছে।
এটার মধ্যে প্রায় ছয়টা আছে কালার, ছয়টা কালার আছে। এটা শাইনিং ব্ল্যাক আছে, ম্যাট ব্ল্যাক আছে, গ্রে গ্রে কালারের আছে, সাদা আছে।
হুম হুম হুম, ওয়াও, দেখেন সব ধরনের কালেকশন কিন্তু আপনারা একই ছাদের নিচে কিন্তু পেয়ে যাবেন।
জি।
অনেক অনেক আইটেম কিন্তু আপনারা এখান থেকে পাবেন, শুধুমাত্র সিরামিক সিটিতেই কিন্তু আপনারা আসলে এটা সম্ভব।